জামাই একটা গেলে 10টা আসবে, তুই এইল্লে যেতাল্লা বুলি এরি 10 জন ন তো, তোর ফিছুদি হাজার হাজার পুরুষ লাইন ধরিবো, হান তুই এইল্লে মেফুয়া যে। বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরকার বাজি। তুই যদি এইল্লে মেফুয়া ন অতি, হনোদিন এই হতা হইবার সাহস ফাতি না যে একজন গেলে কি অইবো, সমস্যা নাই, আরো 10 জন আঁর ফিছুদি আছে। তুই বেড়াইজ্জে মেফুয়া যে, অশিক্ষিত মেফুয়া যে, উগ্গো সহজ সরল প্রকৃত মেফুয়া যদি অইতু, জীবনর মাঝে এই হতা ন হইতু যে একজন গেলে 10 জন আসবে। তুই এইল্লে বেড়াইজ্জে মেফুয়া যে, হোটেলর মেফুয়া যে, এতাল্লা বুলি হইতে লাইগ্গো যে একজন গেলে 10 জন আসবে। বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরকার। এতাল্লাই বিয়ে গইল্লে উগ্গো গ্রামের সহজ সরল মেফুয়ারে, সংসার গরে যে, এইল্লে মেফুয়ারে বিয়ে গরিবে যঅ বাজি। যারা রিলেশন গরি বিয়ে গইত্তে লাইগ্গো, চাই চিতি, খুবই সাবধান। আসলে বাস্তবিক এখনকার যুগের ভালোবাসা বাজি, সত্যিকারের ভালোবাসা বলতে কিছু নাই। চঅ না, ফকেটর মাঝে টিঁয়া আছে যেন, তোঁয়ারে খুবই ভালোবাসিবো, তোঁয়ার লই ঘুরিবো, হাইবো, নরম নরম ভাষা হতা হইবো, কিন্তু টাকা যদি না থাকে, টাকা না থাকিলে হইবো যে তুঁই আঁরে কি চলাইবে, তুঁই কেনগরি ফারিবে যে আঁরে, আস্তে গরি যাইবো গই। এতাল্লাই ওই ভালোবাসা মানুষ এহন নাই, যে ভালোবাসার মানুষ শূন্য পকেটে থাকে অ বাজি, যা কি কেন যার। তো মূলত যে ওই বেড়াইজ্জে মেফুয়ালত্তুন দূরে থাকিবে, যে বেড়াইজ্জে মেফুয়ালে হয় যে কি, জামাই উগ্গো গেইয়ে কি গই, আরো 10 আইবো, অ বাজি, পুরুষে চারগো বিয়ে গরন জায়েজ আছে। মেফুয়ালত্তু উগ্গো বাদ, বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরকার। এতাল্লাই সব সময় এক্কান হতা হই যে, মেফুয়ালর হাজবেন্ড যে প্রকৃত, তবে ওই তারাল্লা কোনো সমস্যা নাই। আঁরা ন হই না, মেফুয়াল হয় যে বিয়ে ভাঙ্গিলে বা বউত সমস্যা, বউত ডরায়। কিন্তু ওই সব মেফুয়াল ন ডরায়। হন সব মেফুয়ালে? যেসব মেফুয়াল উগ্গো যাইলে আরেগ্গো ধরে, এনে অনলাইনত্তুন, এনে ফাইয়্যি এনে SMS দিয়ে আইয়ো। আইয়ো বিয়ে গইজ্জো মেয়ে সেই গেইয়ে গই, আনে শেষ অইয়ে, আনে আরেগ্গো দিবো SMS। ব্যাস, এই নেরি। এই সব মেফুয়ালর মান সম্মান, এইন কিচ্ছু নাই অ বাজি, ইতারা উগ্গো নয়, ইতারা 10 বেডা ফিছুদি থাকিবো, ইয়েন বাস্তব। তের হতা তে কিন্তু সততা হইয়ে, আর তে এইল্লে মেফুয়া যে এতাল্লা বুঝি। বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরকার। এবে ভালো থাকিবে, ধন্যবাদ।